এই সংবাদটি নিবেদন করছে
কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ।
জলপাইগুড়ির মহিলা সমবায় ঋণদান সমিতি ধূপগুড়ি শাখার নতুন ভবনের দ্বার উদ্ঘাটন হলো বুধবার। এক সাংগঠনিক অনুষ্ঠানের মধ্য দিয়ে নিজস্ব নতুন ভবনের দ্বার উদ্ঘাটন করেন সমিতির সম্পাদিকা মিনু ঘোষ। উপস্থিত ছিলেন ধূপগুড়ির প্রাক্তন বিধায়ক, সমিতি অন্যান্য সদস্য মমতা রায়, চেয়ারম্যান বিষ্ণুপ্রিয়া দে সহ সমিতির বোর্ড অফ ডিরেক্টরের অন্যান্য সদস্যবৃন্দ, অফিস কর্মচারী ও সমবায় বন্ধুরা। জলপাইগুড়ি লায়ন্স ক্লাব ধূপগুড়ি শাখার পেছনে অবস্থিত এই নতুন ভবনে শীঘ্রই সমিতির নতুন অফিসের কাজ শুরু করা হবে বলে জানান সমিতির সম্পাদিকা মিনু ঘোষ। অনুষ্ঠানে সমিতি গড়ে ওঠা থেকে আজ পর্যন্ত চলার পথে সকলের সহযোগিতা, যেভাবে সমিতির কাজ এগিয়ে চলেছে তা বিস্তারিতভাবে তুলে ধরেন সম্পাদিকা মিনু ঘোষ। ভাইস চেয়ারম্যান লক্ষ্মীরানী রায়, প্রাক্তন বিধায়ক মমতা রায়, সমিতি ধূপগুড়ি শাখার শুরুর সময় থেকে যুক্ত অন্যতম প্রবীণ বোর্ড অফ ডিরেক্টর তরুলতা রায়, প্রবীণ সদস্য প্রাক্তন এজেন্ট রমা রায়, সমিতির ম্যানেজার বাণী ঘোষ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে কর্মচারীদের তরফে ভাওয়াইয়া সঙ্গীত পরিবেশন করেন জলধর রায়, রবীন্দ্র আবৃত্তি পরিবেশন করেন ম্যানেজার বাণী ঘোষ। জলধর রায়ের ভাওয়াইয়া সঙ্গীতের সাথে বৈরাগী নৃত্য পরিবেশন করেন রমা রায় ও তরুলতা রায়। অনুষ্ঠানের অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ধূপগুড়ি শাখার ম্যানেজার টুম্পা তরফদার, ডাইরেক্টর সবিতা রায় সহ অন্যান্যরা।
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wear specialist shop Kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন eight four three six six three four zero two one এই নম্বরে।